নমস্কার, আমরা যাচ্ছি আজকে কলকাতা বইমেলাতে। তো এটা করুণাময়ী বাস স্ট্যান্ড, তো এখান থেকে যাব বইমেলাতে। এই দেখুন বইমেলার গেট, এটা 9 নম্বর গেট, এখান থেকেই যাব, বাস স্ট্যান্ডের পাশেই। Kolkata international book fair 48তম। ভেতর দিকে চলে এসেছি। এটা হচ্ছে এবার থিম। বইয়ের থেকে খাবারের দোকানই মনে হচ্ছে বেশি।
साथी को खो दिए हैं, ढूंढ नहीं पा रहे हैं, दल के किसी सदस्य को खो दिए हैं, मेले के कार्यालय के सामने इंतजार करें।
এই জায়গাটায় ছোট ছোট স্টল করেছে, আর এই দিকগুলো হচ্ছে বড় স্টল।
Can't you find one of your companions? If anyone from your of getting lost among the variety of books from all over the world, come here. Come to the International Kolkata Pustak Mela.
এটা এই যে বেলুন কলকাতা পুলিশের বইমেলার ওখানেই করেছে।
This huge effort of the Publishers and Booksellers Guild can only be successful if we find you beside us, if you light the candle of inspiration.
প্রয়োজন থাকলে আপনারা অবশ্যই তাদের সাহায্য নিন। মোবাইল, ঘড়ি, পার্স, ওয়ালেট নতুন কেনা বই নিজের নজরে রাখুন। এই বছর Peerless Hospitex Hospital and Research Centre Limited তাদের সহায়তা।
এই ইস্কনের স্টল, এখানে আমরা ঢুকবো, দেখি যদি কিছু কেনার হয় তাহলে কিনবো। এই বইটা বেশ ভালো লাগলো, তো এই বইটা আমরা কিনলাম। প্রশ্ন করুন উত্তর পাবেন, প্রথম এটা দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে একটা স্টল করেছে, সুন্দর আছে। ঢুকে দেখবো আমরা কি কি আছে, বই কীরকম আছে।
বিনামূল্যে প্রতি বছর একটা বই রূপকথা গল্পগুলো একত্রিত করে বইটির নাম রূপকথার রাজ্যে। আপনারা বইগুলো নিয়ে আসুন। আচ্ছা, আমরা বই ডিস্ট্রিবিউশন শুরু করছি। আপনারাই দেবেন। অপু যে উনি সমস্ত জিনিসটা অবলোকন করছে, পর্যবেক্ষণে উনি থাকেন সব। আমাদের
অনুরোধ জানাবো।
এটা বেশ সুন্দর করেছে।
এত সুন্দর একটা পরিবেশ আজকে।
এটা কলকাতা পুলিশের স্টল। এই যে বন্দুকগুলো, কি কি বন্দুক ব্যবহার করে কলকাতা পুলিশ। তারপরে এই যে আরও এটা লেন্স টাইপের সামথিং। এই যে এটা হচ্ছে bomb squad, anti bomb squad ওটা। এই যে বন্দুকগুলো দেখুন, উপরে বন্দুকটা দেখুন। এটা হচ্ছে ড্রোন। আরও সব জিনিসপত্র আছে, ওগুলো দেখাচ্ছিল। আর এখানে আমরা লাইনে দাঁড়িয়েছি, এখানে খেলবো ডার্ট। তিনবার ফেলতে পারলে গিফট দিচ্ছিল, তো হয়নি আমাদের। তার পাশেই যে নাচ হচ্ছে, এখানে দেখতে আসলাম। আমরা একটা স্টলে ঢুকেছিলাম, রান্নার স্টলে। তো এখানে ঋতুপর্ণ সেনগুপ্ত এসেছিল এই বইয়ের একটা প্রমোশন করতে বোধ হয়। তো দেখুন, আমরা একটু আটকা পড়ে গেছি, আর বেরোতে পারছিলাম না। তারপরে দেখুন, উনি ভদ্রলোকের নামটা আমি ভুলে গেছি। তারপরে এই সিরিয়াল করে।
রিল মিটস রিয়াল হয়ে গেছে। সেই কনফ্লিক্টটা আমি খোঁচা মারছি, অটোগ্রাফ থেকেই মারছি। যেখানে বুম্বাদাকে যখন ইন্দ্রনীল বলছে যে তুমি 30 বছর ধরে খাজা বাংলা সিনেমায় পাঠ করে, দুটো মুহূর্তের যে সংঘাত সেগুলোও সবাই জানে। সেই সংঘাতগুলোকে তোমার চিত্রনাট্যে মিলিয়ে সেখান থেকে রিয়েল পারফরমেন্স এক্সট্রাক্ট করা।
এটা হচ্ছে জার্মানির স্টল। এবার জার্মানি মেনলি থিম, এদের স্টলটা সবচেয়ে বড়। এর ভেতরে ঢুকে দেখব কি কি আছে।
জানুন, সাধারণ মানুষের মতামত নিন এবং আপনারা
এই জায়গাটা সব international stall, Peru, USA, Spain, Argentina.
Abhik Sarkar এবং উপস্থিত থাকবেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়, সঞ্জীব চট্টোপাধ্যায়, প্রচেত গুপ্ত এবং বিশিষ্টজনেরা।
এই দিকটা জার্মানি। ফায়ার ব্রিগেডের পুলিশের গাড়ি, বাইকের মধ্যে সব সেট করা আছে। এই ঢুকছি জার্মানির স্টলটার ভেতর দিকটা, বেশ বড়।
जितना कैसे होता है या Ask Peter, if you don't, he will spot you sure as Are eggs, and that would put the
এটা USA stall, তো আমরা ভেতরে যাব, গিয়ে দেখানোর চেষ্টা করব।
প্রিপারেশন করতে চান, তারও সেপারেট একটা লাইব্রেরি আছে, সেখানেও আপনি অ্যাক্সেস পাবেন। চলে আসুন আমেরিকান লাইব্রেরিতে।
এমন নয়, ওরা বলছে একটা মেম্বারশিপ করে নিতে পারেন, আর কিছু বই সেরকম কিছু ছিলও না ওদের।
আরে সুবর্ণ সুযোগ।
Fact for us to share with you, Seagull Books, publishing house.
এবার মেন জায়গায় চলে এসেছি। এটা হচ্ছে বইমেলার ফুড কোর্ট, অনেক দোকান। এখন পুরাতন দিনের বইগুলো, এই ঠাকুরমার ঝুলি, দেখুন কত পুরাতন বই এটা।
এটাকে সন্দেশের ছাঁচ, সন্দেশটার মতো বিড়ি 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 সন্দেশের ছাঁচ এগুলো।
এগুলো কাঠের কাজ করছে এখানে বসে বসে ওনারা। পত্র ভারতী, এই কাউন্টারে ঢোকার লাইন মানে প্রায় ধরুন 100 জন লাইনে দাঁড়িয়ে আছে, শুধু স্টলে ঢোকার লাইন এটা। চারিদিকে এই সাইডে এক লাইন, এইদিকে একটা লাইন, ডান দিকে বাঁ দিকে লাইন।
আন্তর্জাতিক কলকাতা।
যমুনা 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 রে, যমুনা যমুনা নীল যমুনা, যমুনা যমুনা নীল যমুনা রে, যমুনা যমুনা নীল যমুনা, যমুনা যমুনা নীল যমুনা রে, যমুনা যমুনা নীল যমুনা। তোমাকে পেয়েও আমি ধরে রাখতে পারলাম না, তোমাকে পেয়েও আমি ধরে রাখতে পারলাম না রে, পারলাম না। যমুনা যমুনা নীল যমুনা রে, যমুনা যমুনা নীল যমুনা, যমুনা যমুনা নীল যমুনা রে, যমুনা যমুনা। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি
ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।